প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, চলে আসলাম নাটোর গুরুদাসপুরে, নাটোরের সেই বিখ্যাত চলনবিল অংশে, চলনবিলের গুরুদাসপুরে। এই তো এখানে হচ্ছে বিজ্ঞান মেলা। বিজ্ঞান মেলায় এখানে অংশগ্রহণ করেছেন ক্ষুদে বিজ্ঞানীরা। তো দেখা যাচ্ছে তারা কি কি তৈরি করেছেন, তো তাদের সাথে কথা বলবো, কথা বলে আমরা জানার চেষ্টা করব তারা কি কি তৈরি করছেন। ভাই আসসালামু আলাইকুম, কি কি তৈরি করছেন একটু জানান আমাদের সাথে।
আসসালামু আলাইকুম ভাইয়া, আমার নাম সৌরভ আহমেদ তানভীর, নিকনেম সৌরভ। আমি হচ্ছে খুব‌জিপুর মোজা‌ম্মেল হক ডি‌গ্রি ক‌লেজ থেকে অংশগ্রহণ করছি। তো আমার প্রজেক্ট আছে ভাইয়া হচ্ছে সৈারভ লান্চ বক্স এবং সৈারভ টিউব। তো সৈারভ লান্চ বক্সের দিক সম্পর্কে আপনাদেরকে বলি। সৈারভ লান্চ বক্স হচ্ছে এমন একটি লাঞ্চ বক্স যেটা হচ্ছে স্মার্ট এবং
আচ্ছা খুলে দেখান তো লাঞ্চ বক্সের মধ্যে কি আছে, আমি দর্শক তো দেখার জন্য আগ্রহ প্রত্যাশী। দেখি লাঞ্চ বক্সের মধ্যে কি লাঞ্চ রাখছেন একটু দেখি
লাঞ্চ বক্সটা হচ্ছে স্মার্ট।
আমাদের দর্শক। আচ্ছা দেখেন,
হ্যাঁ, এটা হচ্ছে এমন ধরনের একটা প্রযুক্তি ব্যবহার করছি যেটাতে হচ্ছে ইউভিসি এলইডি আর দুইশো পঞ্চাশ থেকে হ্যাঁ হ্যাঁ আলট্রাভায়োলেট থেকে দুইশো পঞ্চাশ থেকে দুইশো আশি ন্যানোমিটার, যেটা আমরা জানি যে আলট্রাভায়োলেট দিয়ে আর কি জীবাণু অণুজীব যেগুলো আর কি খালি চোখে দেখা যায় না, ব্যাকটেরিয়া ভাইরাস।
আচ্ছা আলট্রাভায়োলেট লাইট যেটা সেটা তৈরি করছেন এনএম। এটা কি রাখছেন?
এটা হচ্ছে মিষ্টি রাখছি আমরা বাজার থেকে কেনা। আমরা জানি যে এগুলো আর কি খাবার, এটা এটা খাবারের সাথে আর কি রিলেটেড, এই জন্য আর কি খাবার রাখা হয়েছে আর কি দেখানোর জন্য। তো এটা অল হেলথ অর্গানাইজেশন দ্বারা অনুমোদিত যে এটা ব্যবহার করা যাবে বা এটা স্বাস্থ্যসম্মত। আপনি একটা প্রশ্ন বলতে পারেন যে হচ্ছে আলট্রাভায়োলেট তো মানুষের ত্বক বা হচ্ছে চোখের কার্নিয়ার জন্য ক্ষতিকর, তাহলে এটার জন্য আর কি মানুষের সুরক্ষার জন্য আর কি কি ব্যবহার করা হয়েছে?
না ইউভি লাইট তো জীবাণুনাশক বা ধ্বংসনাশক, এটা আমরা জানি।
ধ্বংসনাশক, তো এটা আর কি ক্ষতিও করে, তো এটার জন্য আমরা ব্যবস্থা নিছি। এইখানে আপনারা দেখতে পারবেন এখানে আর কি সিল করা আছে।
এটা কি পলিথিন দিয়ে সিল করছেন নাকি?
না না পলিথিন না, এখানে স্টিলনেসের স্টিল দিয়ে সিল করা আছে আর ফুড গ্রেডের প্লাস্টিক ব্যবহার করা হয়েছে, আর উপরে ঢাকনা ব্যবহার করা হয়েছে যেগুলো আর কি আমরা জানি দুইশো পঞ্চাশ থেকে দুইশো আশি ন্যানোমিটারের তরঙ্গ দৈর্ঘ্য ইউভি লাইট। এটা আর কি বাইরে আর কি যাতে মানে যেতে আর কি পারবে না বা হচ্ছে রেডিয়েশন ছড়াতে পারবে না।
আচ্ছা ঠিক আছে, আমরা দেখলাম এদের উপরে কি কি সুইচ সুইচ আছে এগুলা কি?
এটা কিভাবে কাজ করে? এটা আর কি যখন আর কি আমরা কোনো খাবার এক্সাম্পল হিসেবে আমরা মিষ্টি রাখছি, এখানে এখানে মিষ্টি রাখছি, আর এইটা হচ্ছে আর কি অ্যাক্টিভ বাটন। যখন আমরা আর কি এটা অন করব তখন এটা বুঝবো যে এটা অন হয়েছে নাকি। আর এটা হচ্ছে সময় কমানো বা বাড়ানোর জন্য। আর এটাতে এমন ধরনের সিস্টেম বা প্রোগ্রামিং করা আছে যে আপনা আপনি জীবাণু মারার পরে আপনা আপনি অফ হয়ে যাবে, এটাতে কোনো কিছু করার দরকার নাই, অটোমেটিক সিস্টেম আছে।
এটা অটোমেটিক সিস্টেম আছে। আচ্ছা ভাইয়া, এখানে আপনি কি তৈরি করছেন একটু যদি দেখান। আচ্ছা আপনি বলেন
এটা হচ্ছে সৈারভ টিউব, এটা আমার নাম অনুযায়ী করা হয়েছে, কারণ এটা আমি সর্বপ্রথম তৈরি করছি, এটার নামে ওই রকমই নাম। তো এটা সৈারভ টিউব হচ্ছে, এটার কাজ হচ্ছে আপনাদের বলি, বর্তমান সময়ে আর কি দেখা যায় যে আর কি দারিদ্র মানুষ বা মধ্যবিত্ত মানুষদের জন্য আর কি গ্যাস কেনা খুবই কেনা আর কি টাফ হয়ে যায়, যার কারণে আমরা এই চিন্তাটা আর কি মাথায় রেখে একটা প্রজেক্ট তৈরি করছি, সেটার নাম হচ্ছে সৈারভ টিউব।
টিউবের কাজটা কি?
কারণ এই প্রযুক্তিটা আর কি আমি প্রথম তৈরি করছি। এটা এটা কিভাবে কাজ করে সেটাকে বলি, সেটা আর কি শব্দ তরঙ্গ ব্যবহার করে।
আচ্ছা চালিয়ে দেখা যাবে কি? আচ্ছা, একটু চালিয়ে দেখেন।
আমরা জানি বায়ুমণ্ডলে কার্বন ডাইঅক্সাইড, নাইট্রোজেন, অক্সিজেন এবং হাইড্রোজেন বিভিন্ন ধরনের আর কি গ্যাস থাকে। তো সেই গ্যাসগুলো আর কি ভিতরে প্রবেশ করিয়ে সেই গ্যাসগুলো থেকে শুধুমাত্র অক্সিজেন নিয়েই আর কি সেটা আর কি অল্প গ্যাসে অধিক পরিমাণ কি গ্যাস ইনক্রিজ করা সম্ভব। তো এটা আর কি কিভাবে কাজ করে আপনাদেরকে দেখাচ্ছি। তো এটা আমরা দেখাবো, এই যে আপনারা দেখেন এটা কি আগুন ধরছে?
আচ্ছা ঠিক আছে। না না।
আগুন কিন্তু ধরে নাই। তো আমরা আর কি দেখাবো যে শব্দ তরঙ্গ ব্যবহার করে কিভাবে আর কি গ্যাস আর কি আগুন। এই যে আমরা দেখালাম আপনাদেরকে আর কি আমরা যদি আর কি মিউজিক যদি অফ করে দিই তাহলে আপনারা দেখতে পাবেন যে এটার আর কি স্পিড কিন্তু অনেকটাই কমে যায়। আমরা বলছিলাম যে বায়ুমণ্ডল থেকে আর কি অক্সিজেন গুলো আর কি ভিতরে নিয়ে আর কি এগুলা কাজ করে, আর কি এগুলো মেকানিজম হচ্ছে শব্দ তরঙ্গ ব্যবহার করে কাজ করে। আমরা যখন মিউজিক দেবো আরো আর কি বেশি আর কি তাপ ইনক্রিজ করবে।
আচ্ছা, এই তরঙ্গের সাথে সাথে দেখেন এই আগুনটা বাড়তেছে।
এই যে
এই সাইডে ব্লুটুথ সিস্টেম স্পিকার আছে, সেই স্পিকারের তরঙ্গটা এই সাইডে বাড়ি দিচ্ছে, আর গ্যাসের প্রবণতা থাকার কারণে এটা হচ্ছে আগুন জ্বলতেছে। Thank you ভাইয়া। এটা কতক্ষণ চলবে আর কি?
এটা আর কি কতক্ষণের সাথে সাথ না, এটা হচ্ছে আপনি দারুণ একটা প্রশ্ন করছেন, ধন্যবাদ আপনাকে এরকম সুন্দর প্রশ্ন করার জন্য। তো আপনি যেটা বলছেন, আমি এর আগে কিন্তু বলে নিছিলাম যে এটা আর কি স্বল্প গ্যাসে অধিক পরিমাণে আর কি তাপ ইনক্রিজ করা সম্ভব বা অধিক অতিরিক্ত সময় আর কি আর কি রান্না করা সম্ভব।
ভাইয়া বিজনেসম্যান হওয়ার আশাবাদী আছেন নাকি? বিজনেস এটা থেকে?
হ্যাঁ, আমার একটা ব্র্যান্ড আছে, আমার ব্র্যান্ডের নাম হচ্ছে পার্পল অ্যাপেল এসিটি, আমি সেটার সিইও। সেটা আর কি বিভিন্ন ধরনের আর কি প্রোডাক্ট আর কি আমরা ইলেকট্রনিক প্রোডাক্ট আর কি আমার নিজের প্রোডাক্টই আর কি সেখানে বিক্রি করে থাকি। আবার ব্র্যান্ড ফ্যাশনেবল সবকিছু পেয়ে পেয়ে যাবেন ওইখানে।
ঠিক আছে, ধন্যবাদ ভাইয়া।
ধন্যবাদ।
ওকে।